হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস সামনেই তো সরস্বতী পুজো, তো তোমাদের কি প্ল্যান আমাকে একটু কমেন্ট বক্সে বলে যেও তো। তো মানে কি বলবো গাইস, দেখতে দেখতে মানে সবগুলো চলে আসে সরস্বতী পুজো তো সামনেই, তো কি আর বলবো, তোমাদের সরস্বতী পুজো ভালো কাটুক এটাই। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি চলে এসেছি রম হয়েছে, এসে দেখতে পাচ্ছি ফার্স্ট রাউন্ডে বান্দাটা একটু ইয়ে করতেছিল, তো গাইস সামনের থেকে হেড লাগিয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, মানে কিছু বলার মতোই নেই। তো এখন কিন্তু শুরু হয়ে গেলো দুই নম্বর রাউন্ড। তো দেখা যাক গাইস এই রাউন্ডটায় হেড মারতে পারে কিনা। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডটা কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস মানে দেখা যাক মারতে পারে কিনা। আর গাইস সেখানে বডি লাগতেছে, দেখতে পাচ্ছ বডি মানে বডি শট লেগেছে। তো এখন দেখি হেড মার ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছ মানে বডি বডি লাগতেছে, মানে কি বলবো এতটা নুবড়ি হয়ে গেছি আমি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস আমি তো সবসময় ঠিকই বলি, তো দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে এখানে কিন্তু বান্দাটাকে আবারও ওয়ান টাইম মেরে দিলাম।
Oh my God! Wow!
বসে থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো এখন কিন্তু শুরু গেলো তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে নিয়ে নিলাম ডাবল এমপি ফাইভ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এমপি ফাইভের জাতা দিয়ে কিন্তু এই রাউন্ডটা মেরে দিয়েছি, মানে দেখতে দেখতে আমি তিনটা রাউন্ড জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু শুরু হয়ে গেলো চার নম্বর রাউন্ডটা। তো এই রাউন্ডটা কিন্তু আমার কাছে এমপি ফাইভ রয়েছে। তো দেখতে পাচ্ছ বান্দাটা সামনে ছিল, এবারও মেরে দিয়েছি। মানে দেখতে দেখতে আমি চারটা রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন হচ্ছে লাস্ট রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা আমি জিততে পারি কিনা। হ্যাঁ চলো। তো গাইস মানে বান্দাটা কিন্তু জিরোই রয়েছে, এখন পর্যন্ত একটা রাউন্ড নিতে পারেনি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে এই রাউন্ডটা মেরেও আমি ম্যাচটা বয়া করে নিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।